সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফুলকুচি ফিশিং চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো কিভাবে কালিবাউস মাছের জন্য সেরা কার্যকরী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে আমি ভালো মানের অর্ধেক পাউরুটি নিয়েছি আমার প্রয়োজন মতো। আপনারা আপনাদের টোপ তৈরির প্রয়োজন অনুসারে নেবেন। এই পাউরুটিটি যে লালচে পুরো অংশটুকু আছে তা আমি সম্পূর্ণ উঠিয়ে ফেলব। টোপ তৈরির ক্ষেত্রে ভালো পাউরুটি নির্বাচন করাই উত্তম, এতে করে টোপের কার্যক্ষমতা ঠিক থাকে। এরপর পুরো অংশ তোলা হয়ে গেলে এই পাউরুটিটি আমি স্লাইড কাটারের সাহায্যে গুঁড়ো করে নিব, যেন বাকি উপকরণগুলো ভালোভাবে মিক্সড করতে পারি। তাই আপনারা চাইলে খাঁচির সাহায্যে অথবা হাতেও গুঁড়ো করে নিতে পারেন। এই পদ্ধতিতে করলে আপনার উপকরণগুলো মিক্সড করতে সহজতর হবে। ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে এখন আমি অর্ধেক পাউরুটির জন্য সামান্য পানি দিয়ে দিলাম। আপনারা অল্প অল্প পরিমাণ পানি ব্যবহার করবেন প্রয়োজন মতো। এখন আমি খুব ভালোভাবে এই জিনিসগুলোকে বেলে নেব, যে পর্যন্ত না একটা ছাড়া ছাড়া আঠালো ভাব তৈরি হয় সে অবধি। টোপ আঠালো ভাব হয়ে আসলে দ্বিতীয়ত আমি এখন পিঁপড়ার ডিম ব্যবহার করব হাফ চামচ পরিমাণ। বেলে রাখা পাউরুটির সাথে পিঁপড়ার ডিম ভালোভাবে আবার আমি মিক্সড করে নিব, যে পর্যন্ত না ছাড়া ছাড়া ভাব হচ্ছে আঠালো। এই ধরনের মাছ শিকারের টোপ ও কলাকৌশল বিষয়ভিত্তিক সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভালোভাবে মিক্সড হয়ে গেলে তৃতীয়ত আমি হাফ চামচের অল্প পরিমাণ পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ ব্যবহার করব। এবার আরও একবার মিক্সড করে নিব উপাদানগুলো। আপনি চাইলে এই টোপ দিয়ে পুকুরের পাশাপাশিও নদীতেও ব্যবহার করতে পারবেন। ইনশাল্লাহ ফলাফল ভালো পাবেন আশা রাখি।
ভালোভাবে মিক্সড হয়ে গেলে চতুর্থ আমি হাফ চামচের অল্প পরিমাণ ফিশ ফিড ব্যবহার করব এবং ভালো করে মিক্সড করে নিব। এই ফিশ ফিড টোপে ব্যবহারের জন্য পূর্বেই গুঁড়ো করে রেখেছিলাম। এই ফিশ ফিড কিন্তু গুঁড়ো করার পূর্বে রোদে শুকাবেন না, যেভাবে কিনে আনবেন ওইভাবে গুঁড়ো করে নেবেন। এই ফিশ ফিড কালিবাউস মাছের জন্য উত্তম একটি উপাদান। এই ফিশ ফিড আপনারা মৎস্য ফিতের খাদ্যের দোকানে পেয়ে যাবেন। এরপরও যদি টোপ তৈরি সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের জানানোর চেষ্টা করব। ভালোভাবে মিক্সড হয়ে গেলে পঞ্চমত আমি টোপে ব্যবহার করার জন্য যে ল্যাপিং আছে সেই ল্যাপিং অয়েল দিব হাফ চামচের অল্প পরিমাণ, যা ভালোভাবে মিক্সড করে নিতে হবে আমাকে। এই তেলটা টোপকে তুলনামূলক আকর্ষিত করে তুলবে। এই তেল তৈরি নিয়ে আমার এই চ্যানেলে একটি ভিডিও আছে, যা আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। অন্যথায় আপনি চাইলে শুধুমাত্র নারকেল তেলও ব্যবহার করতে পারেন। এই টোপ যে শুধুমাত্র কালিবাউস মাছের জন্য এমনটা নয়, তবে অন্যান্য মাছের তুলনায় কালিবাউস মাছ ভালো খাবে। দেখুন ছাড়া ছাড়া আঠালো ভাব হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল কালিবাউস মাছের জন্য সেরা কার্যকারী টোপ, যা ব্যবহার করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন এবং আপনাদের মৎস্য শিকারের যাত্রা শুভ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।